সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে মাওলানা মোহাম্মদ ইয়াহিয়া কর্তৃক কুরবানি সংক্রান্ত কিছু জরুরি মাসায়েল আলোচনা করব। কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটি ওয়াজিব। হাদিসে আছে, যার কুরবানির সামর্থ্য রয়েছে কিন্তু কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে ঈদের সময় অর্থাৎ দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব। টাকা পয়সা, সোনা রূপা, অলংকার, বসবাস ও খোরাকির প্রয়োজন আসে না এমন জমি, প্রয়োজন অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সকল আসবাবপত্র কুরবানির নেশাবের ক্ষেত্রে হিসাবযোগ্য। আর নেশাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে সাড়ে বায়ান্ন ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো এর মূল্য সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া, আর তাহলেও কুরবানি দিতে হবে। ফাতোয়া তাতার খানিয়া এবং আল মুহিতুল বুরহানি। হওয়া সত্ত্বেও যদি কেউ কুরবানি না দেয় তাহলে কুরবানির যোগ্য একটি ছাগলের মূল্য সদকা দিতে হবে, অথবা কুরবানি ক্রয় করার পরে যদি কেউ কুরবানি দিতে না পারে তাহলে ক্রয়কৃত পশুটি সদকা দিতে হবে। ফাতোয়া কাজী খান। কুরবানি পশুর বয়স সীমা: উট কমপক্ষে পাঁচ বছরের হতে হবে, গরু মহিষ কমপক্ষে দুই বছর হতে হবে, ছাগল ভেড়া দুম্বা কমপক্ষে এক বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এক বছরের কিছু কমও হয়, এমন হৃষ্টপুষ্ট মনে হয়, দেখতে এক বছরের মতো হয়, তাহলে দেওয়া যাবে। অবশ্যই এক্ষেত্রে ছয় মাস বয়সের কম হতে হবে না। ছাগলের বয়স এক বছরের কম হলে কোনো অবস্থাতেই তার দ্বারা কোরবানি জায়েজ হবে না। ফতোয়া কাজী খান। মাসালা: উট, গরু, মহিষ সাত ভাগে এবং সাতের কমে যে কোনো সংখ্যা যেমন দুই, তিন, চার, পাঁচ, ছয় ভাগে কোরবানি করা জায়েজ। অর্থাৎ কোরবানির পশুতে এক সপ্তমাংশ বা এর অধিক যে কোনো অংশে অংশীদার হওয়া জায়েজ। এক্ষেত্রে ভগ্নাংশ যেমন দেড় ভাগ, আড়াই ভাগ, সাড়ে তিন ভাগ হলেও কোনো সমস্যা নেই। সহিহ মুসলিম হাদিস এবং বাদায়ুস সানায়ে। কুরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে, এতে কুরবানি ও আকিকা দুটোই সহি হবে। হাসিয়াতুত তাহতাবি। মাসালা: শরিকদের কারো পুরো উপার্জন বা অধিকাংশ উপার্জন যদি হারাম হয় তাহলে কারো কুরবানি হবে না। যদি কেউ গরু, মহিষ বা উট একা কুরবানি দেওয়ার নিয়তে কিনে আর সে ধনী হয় তাহলে ইচ্ছা করলে অন্যকে শরিক করতে পারবে, তবে এক্ষেত্রে একা কুরবানি করাই শ্রেয়। শরিক করলে সে টাকা সদকা করে দেওয়া উত্তম। ফাতোয়া কাজী খান। রুগ্ন ও দুর্বল পশুর কুরবানি। মাসালা: এমন শুকনো দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না তা দ্বারা কুরবানি করা জায়েজ নয়। জামে তিরমিজি, আলমগীরি। দাঁত নেই এমন পশুর কুরবানি। গরু ছাগলের অধিকাংশ দাঁত না থাকলেও যে কয়টি দাঁত আছে তা দ্বারা যদি ঘাস চিবিয়ে খেতে পারে তা দ্বারা কুরবানি সহি, কিন্তু দাঁত পড়ে যাওয়ার কারণে যদি ঘাস চিবিয়ে খেতে না পারে তবে ওই পশু কুরবানি করা যাবে না। ফতোয়া বাদায়ুস সানায়ে ও আলমগীরি।
যে পশু শিং ভেঙে বা ফেটে গেছে, যে পশু শিং একবারে গোড়া থেকে ভেঙে গেছে যার কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার দ্বারা কুরবানি জায়েজ নয়। কিন্তু শিং ভাঙার কারণে মস্তিষ্ক যদি আঘাত না পেয়ে থাকে কুরবানি জায়েজ আছে। তাই যে পশুর শিং অর্ধেক শিং ফেটে গেছে, ভেঙে গেছে, একবারে শিং উঠেনি, সে পশু দ্বারা কুরবানি করা জায়েজ। জামে তিরমিজি, আবু দাউদ, বাদাউস সানায়া ফতোয়া। কান বা লেজ কাটা পশুর কুরবানির মাসালা। যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তারও বেশি কাটা, সে পশুর কুরবানি জায়েজ নয়। তবে জন্মগতভাবে যদি কান বা লেজ ছোট থাকে তাহলে অসুবিধা নেই। ফতোয়া জামে তিরমিজি, মুসনাদে আহমদ। মৃতের পক্ষ থেকে কুরবানির মাসালা। মৃতের পক্ষ থেকে কুরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে তবে সেটি নফল কুরবানি হিসেবে গণ্য হবে। কুরবানির স্বাভাবিক গোশতের মতো তা নিজেরাও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকেও দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কুরবানির ওসিয়ত করে গিয়ে থাকে, গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। মুসনাদে আহমদ ও কাজী খান। অন্য কারো ওয়াজিব কুরবানি আদায়ের মাসালা। অন্য কারো ওয়াজিব কুরবানি দিতে চাইলে ওই ব্যক্তির অনুমতি নিয়ে দিতে হবে, নতুবা ওই ব্যক্তির কুরবানি আদায় হবে না। অবশ্য স্বামী বা পিতা যদি স্ত্রী বা সন্তানের বিনা অনুমতিতে তার পক্ষ থেকে কুরবানি করে তাহলে তাদের কুরবানি আদায় হয়ে যাবে, তবে অনুমতি নিয়ে আদায় করা ভালো। গোশত, চর্বি বা চামড়া বিক্রয় মাসালা। কুরবানির গোশত, চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নয়। বিক্রি করলে পূর্ণ মূল্য সদকা করে দিতে হবে। বাদাউস সানায় ও কাজী খান আলমগীরি। বিদেশে অবস্থানরত ব্যক্তির কুরবানি অন্যত্র করা মাসালা। বিদেশে অবস্থানরত ব্যক্তির জন্য নিজ দেশে বা অন্য কোথাও কুরবানি করা জায়েজ। কুরবানিদাতা এক স্থানে আর কুরবানির পশু অন্য স্থানে, কিন্তু কুরবানিদাতা ঈদের নামাজ পড়া বা না পড়া ধর্তব্য নয়, বরং পশু যে এলাকায় আছে ওই এলাকায় ঈদের জামাত হয়ে গেলে পশু জবাই করা যাবে। আব্দুরুল মুক্তার। কুরবানি পশুর হাড় বিক্রি মাসালা। কুরবানির মৌসুমে অনেক মহাজন কুরবানির হাড় হাড় ক্রয় করে থাকে। টোকাইরা বাড়ি বাড়ি থেকে হাড় সংগ্রহ করে তাদের কাছে বিক্রি করে। এদের ক্রয় বিক্রয় জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো কুরবানিদাতার জন্য নিজ কুরবানির কোনো কিছু, এমনকি হাড়ও বিক্রি করা জায়েজ হবে না। করলে মূল্য সদকা করে দিতে হবে। আর জেনে শুনে মহাজনদের নিকট এদের কাছে ক্রয় করাও বৈধ হবে না। বাদায়ুস সানায় কাজী খান। কাজের লোককে কুরবানির গোশত খাওয়ানোর মাসালা। কুরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ নয়। গোশত পারিশ্রমিক হিসেবে কাজের লোককে দেওয়া যাবে না। অবশ্য এ সময় ঘরের অন্যান্য সদস্যদের মতো কাজের লোককেও গোশত খাওয়ানো যাবে। আহকামুল কুরআন কুরআন জাসাস। কোরবানির পশু জবাই করে পারিশ্রমিক নেওয়া জায়েজ, তবে কোরবানি পশুর কোনো কিছু দ্বারা অর্থাৎ গোশত দ্বারা পারিশ্রমিক দেওয়া যাবে না। সূত্র কিফায়াতুল মুফতি। আমার এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি সাপোর্ট চাই। সবার কাছে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।